হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের পাড়ায় সব বাচ্চা কাচ্চা মিলে একটি ন্যাড়া পোড়ার আয়োজন করেছে। সো আমি অফিস থেকে এসে যথারীতি এই ন্যাড়া পোড়ায় গেছি, আমি আমার বন্ধুরা, মানে যারা পুরনো ছিলাম, পুরনো আমরা ন্যাড়া পোড়া করতাম। দেখছেন নাচ গান করছে সব, আমি একটুখানি ক্যাত মেরে একটুখানি ওদের সামনে কথাবার্তা বলছিলাম। সো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ন্যাড়া পোড়া হচ্ছে। এখানে আমি দেখাচ্ছি যে ন্যাড়া পোড়াটা এইভাবে তৈরি করেছে ওরা, এইভাবে করা উচিত ছিল, এইভাবে তারটা বাঁধা উচিত ছিল, এই সেই বলছিলাম। এ তো নেচেই যাচ্ছে, তালে তালে নাচিয়ে যাচ্ছে, আনন্দ, কালকে দোল, এই জন্য বিশাল নাচা নাচছে এরা সব। আছে সে বাচ্চা কাচ্চা পাড়ার এলাকার কিছু। আর এই ছিল আমার একটা স্কুল ফ্রেন্ড প্লাস পাড়ার ফ্রেন্ড, একে উপর দায়িত্ব দিয়েছিলাম, এ একদম দায়িত্ব সহকারে সুন্দরভাবে করেছে ন্যাড়া পোড়াটা। আমাদের সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে যে এক মাস আগে থেকে আমরা ন্যাড়া পোড়া করার জন্য পাশে দাঁড়াতাম। বলতে বলতে ও একটু আগুন লাগিয়ে দিল। এই যে আগুন লাগালো, সঙ্গে সঙ্গে ও ওখান থেকে পালিয়ে চলে এসেছে, এত গরমের তাপ দিচ্ছিল। তো দেখুন কীভাবে আগুন লাগালো ও। এই আগুন লাগালো, আগুন লাগিয়ে মোমবাতিটাকে নেভালো, মোমবাতিটা নিবি ওখানে আর নেই ও ধা, ওখানে দাঁড়াইনি, সোজা চলে এসছে। আর আমি এখানে ওদের সঙ্গে বলছি আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল পূর্ণিমাতে সাথে যে বড় হোলি বল বলছি আর ইশারা করছি। সবাই মোবাইলে ব্যস্ত আর ওরা তো চিল্লাচ্ছে আজ আমার ন্যাড়া পোড়া করে। মানে এত সুন্দর, এত সুন্দর যে দিনটা কাটলো আজকে। অফিস থেকে এসে আমি ওদেরকে বলেছিলাম যে তোরা একটা কর, আমরা তো করতাম আগে, আর আমরা এখন জায়গাও নেই আর করার সময়ও নেই। আর আমার বন্ধুটা আবির দিয়ে দিল একদম সুন্দর করে, হোলির শুভ সূচনা আরম্ভ হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমরা মানে দিনটা এত রঙিন হয়ে গেল। সো বছরে একবার যদি রঙের উৎসব না হয় ভাল লাগে? রং মাখবো লাল, নীল, হাল হালকা হলুদ, সবুজ, জাতি বর্ণ নির্বিশেষে রঙের উৎসবে মেতে উঠবো। হ্যাঁ, এবার একটু আমাদের মুসলিম বন্ধুদের রোজা পড়ে গেছে, আর তার মধ্যে শুক্রবারে জুম্মার নামাজও পড়েছে, তাই জন্য ওরা তো উপভোগ করতে পারবে না। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওদের জন্য আমরা পরে একদিন কোনো কোনো দিন করবো। মেন ওদেরও তো ধর্ম না, যে যার ধর্ম সবাই সুন্দরভাবে পালন করো। আমরা সব বন্ধুদেরকে বলছি, সো কোনো ভাই মুসলিম ভাই বোনদের তোমরা কেউ রং মাখিও না, কারণ ওদেরও তো এক উৎসব বলে কথা। ওদের জুম্মা আছে কালকে, প্লিজ করো না। সো আমরা আবার ফিরে আসি আমাদের ন্যাড়া পোড়াতে। দেখছো কত সুন্দর ন্যাড়া পোড়ার আবিরের ধুঁয়ো, আবিরের ধুঁয়ো আর ধুঁয়ে পরে তো মাটিয়ে দিচ্ছে, একদম সুন্দর।
এত সুন্দর যে লাগছিল, দিনটা কাটলো, কি বলবো। তারপর আগুনের পর আগুন, মানে এত সুন্দর, এত তাপ হচ্ছিলো যে আমরা দূরে সরে এসেছিলাম। হ্যাঁ, ছোটো করেই করেছে, আগের মতো আমরা বড় করে করতে পারিনি ওরা, জায়গাও কম। এখন বুঝতেই তো পারছেন চারিদিকে ফ্ল্যাট ফ্ল্যাট উঠে গেছে। কিছুটা আমরাও দায়ী যে জায়গা, খেলার মাঠ নেই, এই নেই। আমরা তাও খেলার মাঠ পেয়েছি। এখনকার যে প্রজন্মগুলো তারা খেলার মাঠ পায় না, এখন সব মোবাইলে ঢুকে পড়ে। তো বুঝতেই পারছেন আমরা কি একটা আমেজ পেতাম, দোল আসবে কবে, কবে কবে দোল আসবে, কবে দোল আসবে, কবে আমরা ন্যাড়া পোড়া করবো, কবে কার বাগান থেকে পাট নেবো, কার বাগান থেকে কিসে করবো, আলু কতটা দেবো, কার থেকে চাঁদা নেবো, পাঁচ টাকা চাঁদা আর দশ টাকা চাঁদা দিয়ে এইভাবে আমরা ন্যাড়া পোড়া করতাম। অপূর্ব সুন্দর সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। এদের সঙ্গে থাকতে থাকতে সারা দিনটা আমাদের কাটলো, যে কত সুন্দর দিনটা কাটলো ভাবতেই পারবেন না। এদের সঙ্গেই থাকলাম আজকে পুরোটা। ওরা জিনিসপত্র কিনতে গেলো, এই করতে গেলো, হোয়াটসঅ্যাপে প্রচণ্ড মেসেজ করেছে, ফোন করেছে, সব কিছুই করেছে। এই হবে ওই হবে হ্যানা ত্যানা বলে বললো আটটার সময় হবে। বললাম আটটার সময় দেখ করিস না, অনেকে তো অফিস থেকে ফিরবে নটা বাজবে, আমি বললাম নটার দিকে কর। সো এই করতে করতে টাইম পেছাতে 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 ঠিক রাত নটার সময় জ্বালানো হলো, কেনা ফেনা নিয়ে আসলো, পুজো টুজো করলো, দেখতেই পারলেন। পুজো টুজো করার পর ন্যাড়া পোড়াটা জ্বালানো হলো। সুন্দরভাবে জ্বলেছে, সুন্দরভাবে, এত সুন্দরভাবে জ্বলেছে যে বলার কথা নেই। এই করতে করতে সারাদিনটা কাটলো। কাটার পর আমরা কিছু ছবি তুললাম। এই এক নেওয়ার পরে ছবি দেখুন, এই আমরা সব বন্ধুরা সবাই সারা ছেলে মিলে ছবি তুলছিলাম। আমার বন্ধুরা সব দাঁড়িয়ে আছে। এইভাবে দিনটা কেটে গেল।